আইন উপদেষ্টা বলেন, বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন। আমি বলতে চাই, উপদেষ্টা হিসেবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে ভয়াবহ রাষ্ট্র কাঠামো থেকে এই জাতির সেফ এক্সিট হওয়া প্রয়োজন।
শারীরিক অসুস্থতা, তারপরেও ভিডিওটা না করে থাকতে পারলাম না। আমাদের কুমিল্লাবাসী পৈতৃক সূত্রে কিছু গাদ্দার পায়, এটা আমাদের পৈতৃক সূত্রে পাওয়া গাদ্দারি বা গাদ্দার, যারা যুগে যুগে এই গাদ্দারগুলো কুমিল্লাতে পয়দা হয় আর কুমিল্লার সুনাম নষ্ট করার জন্য তারাই যথেষ্ট। ঠিক তেমনই একটা গাদ্দার হচ্ছে আসিফ নজরুল। এই আসিফ নজরুল গতকালকে বা আজকে বলেছেন যে উপদেষ্টাদের সেফ এক্সিট দরকার নেই, সেফ এক্সিট দরকার জনগণের অথবা জাতির। একটা জাতির সেফ এক্সিট দরকার। তো জাতি সেফ এক্সিট নিয়ে কি বাংলাদেশ থেকে চলে যাবে? সে বুঝাইতে চেয়েছে জাতির সেফ এক্সিট দরকার এ কারণে যে খুন, গুম, হত্যা, দুর্নীতি, স্বাধীন পরবর্তী একটা জাতি বিশৃঙ্খলার মধ্যে জাতি গঠন হয়েছে, এখন এই জাতির সেফ এক্সিট দরকার। তাহলে এই জাতিকে সেফ এক্সিট করে ও কোথায় পাঠাবে? এই জানোয়ার এই জাতিকে সেফ এক্সিট দিয়ে কোথায় পাঠাবে? আপনারা যদি কিছু বুঝে থাকেন এটার অর্থ আমাকে জানাবেন। দেখুন, জাতি, একটা জাতির কখনো সেফ এক্সিটের প্রয়োজন হয় না। জাতি কালের বিবর্তনে চড়াই উতরাই পেরিয়ে একটা লক্ষ্যে পৌঁছায়। সেফ এক্সিটের কথা যেটা মার্কেটে প্রবাহমান, যেই সেফ এক্সিটের কথা মার্কেটে ঘোরাঘুরি করছে, সেখানে প্রথম সারির সেফ এক্সিট নেওয়া যে লোকগুলো হবে তার মধ্যে আসিফ নজরুল একজন। হায় আল্লাহ খালিদ আমাকে বাঁচাও, এরকম করে বলবে। হয়তোবা যদি বিএনপি ক্ষমতা আসে তারেক ভাইয়ের পাটা জড়ায় দিরা, ম্যাডাম আমি না আপনার আপনার জন্য অনেক কিছু করেছি ম্যাডাম, আল্লাহ এত কাজ করেছি ম্যাডাম যে স্বাধীনতার পরে বিএনপির জন্য কেউ এত কাজ করে নাই। জামাত আসলে শফিকুর রহমানের দণ্ডা চুইসা কেব, শফিক ভাই আপনার জন্য যেই কাজ করেছি স্বাধীনতার পরে জামায়াতের জন্য এত কাজ করে নাই। এইটা হচ্ছে দঞ্চসা ব্যক্তি। আর দখলদার ইউনূসের মাস্টারমাইন্ডগুলো যারা ছিল তাদের মধ্যে সে একজন। এই বাংলাদেশে অশান্তির সৃষ্টি এবং যাদের হাত ধরে অশান্তিটা সৃষ্টি হয়েছে, জেঁকে বসেছিল, তাদের মধ্যে সে একজন। তার কতগুলো বেফাস মন্তব্য ছিল সেটা আপনারা অতীতে জেনেছেন যে চব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে বিদ্যমান, কিন্তু আজকের এ পর্যন্ত বলতে পারে না যে চব্বিশ লাখ ভারতীয় কোথায়। বাংলাদেশের মানুষের মধ্যে ভারতকে নিয়ে বিদ্বেষ সৃষ্টি করার পিছনে এই জানোয়ার দায়ী। চব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশের, ভারত হচ্ছে বাংলাদেশের রেমিটেন্স, বাংলাদেশ থেকে রেমিটেন্স পাঠানো দেশের তালিকায় বাংলাদেশ হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে। লাভ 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 আরো অনেক কথা, তার বিতর্কের কোনো শেষ নেই। সে নাকি আইন মন্ত্রণালয়ে এত কাজ করেছে, স্বাধীনতার পরে আইন মন্ত্রণালয়ে এত কাজ হয় নাই, অথচ বিচারক একটা পোস্ট ক্রিয়েট হয়েছে, তাকে ট্রান্সফার করা হবে কুমিল্লা জজকোর্ট থেকে মনে করেন ঢাকা জজকোর্টে বিচারক ট্রান্সফার করা হবে, ওপেন টেন্ডার হয় তার মন্ত্রণালয়ে। এই পোস্ট খালি হয়েছে, এই বিচারকের জন্য আপনারা কুমিল্লা থেকে কে যাবেন, সর্বোচ্চ নিলামে যে দিতে পারবেন টাকা সেই যেতে পারবেন। এই জানোয়ার হচ্ছে সেই লোক যে শত শত কোটি টাকার দুর্নীতি করে টাকাগুলো আমেরিকাতে পাস করেছে। তার বউ বাচ্চা এখন আমেরিকাতে থাকে। সে যখন এই সরকারের উপদেষ্টা হয়েছে তার দুই মাস পর থেকে তার বউ বাচ্চা আমেরিকাতে থাকে, একটাও দেশে নেই, কিন্তু সে একা দেশে। এবং এগুলো নাগরিক টিভির সাংবাদিক নাজমুস সাকিবের কয়েকটা পর্ব করা আছে তাকে নিয়ে। সেফ এক্সিট নেওয়ার জন্য যেই উপদেষ্টারা বসে আছেন তাদের মধ্যে প্রধান প্রথম আসিফ নজরুল, তারপরে হচ্ছে আসিফ মোহাম্মদ বিয়া সজীব, তারপরে যে মহিলার নথিটা আছে, ঠিক আছে, হবিগঞ্জের মাইয়া হোমনার বউ রিজওয়ানা চৌধুরী, এই নথি, এগুলো হচ্ছে লিস্টেড। যখন সেফ এক্সিটের কথা আসছে তখন এদের গা জ্বলে, কারণ কথাটা বাস্ট হইল কিভাবে, সেইটা নিয়ে তাদের এখন টেনশন। দেখুন, জাতি হিসাবে আমরা এতটাই দুর্ভাগা যে আমরা আমাদের অর্জনটাকে আমাদের অর্জনটাকে আমরা একদম ধূলিসাৎ করে দিয়েছি। ধূলিসাৎ কিভাবে হয়ে গেছে আমাদের অর্জন, সেটা হচ্ছে এরকম যে আমরা চেষ্টা করার পরেও, আমরা শত চেষ্টা করার পরেও আমরা জাতি হিসাবে নিজেদের কাঙ্ক্ষিত অর্জনগুলো ধরে রাখতে পারিনি। স্বাধীন পরবর্তী একটা দেশ যখন সুশৃঙ্খলভাবে উন্নয়নের দ্বারপ্রান্তে উন্নয়নের দ্বারপ্রান্তে ছিল, তখনই এই জাতিটাকে পায়ে টেনে ধরে হেঁচড়ে উন্নয়নের ট্রেন থেকে নামিয়ে ধ্বংসের ট্রেনে তুলে দিয়েছেন। আর যারা তুলে দিয়েছেন তার মধ্যে এই আসিফ নজরুল একজন। এ কারণে বলছি, কুমিল্লার মানুষ পৈতৃক সূত্রে কিছু গাদ্দার পায়। এই গাদ্দার হচ্ছে সেই যে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে বসে বসে সে দেশ ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল।
আরও দুই তিনটা গাদ্দার কুমিল্লায় আছে বর্তমান সরকারের, সেগুলো আপনারা জানেন, কালাপাঠা, আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, এগুলো সবই কুমিল্লার পৈতৃক সূত্রে পাওয়া গাদ্দারি। তো যাই হোক, কুমিল্লাবাসী আগেও কখনো গাদ্দারদেরকে স্থান দেয় নাই, বর্তমানেও দিবে না। এগুলো আসছে কুমিল্লাবাসীর ক্ষতি করার জন্য, ক্ষতি করে চলে যাবে। এগুলোর নাম ও নিশানা কুমিল্লার মাটিতে কখনো থাকবে না। খন্দকার মোস্তাকের যেমন নাম ও নিশানা বাংলাদেশে নাই, খালি কবরটা বাংলাদেশে আছে, ঠিক আছে। তার আত্মীয় স্বজনকে, তার বাল বাচ্চা, সন্তান, স্ত্রী কেউই বাংলাদেশে থাকতো না। ঠিক তেমনি এগুলোও মনে করেন যে এক সময় আর নাম ও নিশানা এগুলো বাংলাদেশে থাকবে না, ঠিক আছে। বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষতি যারা করেছে তারা চিরতরে মুছে গিয়েছে। তারা কখনো জাতির সামনে নিজেদেরকে প্রমাণ করতে পারে নাই যে বাংলাদেশ আওয়ামী লীগ ভুল ছিল। পঁচাত্তরে যারা, যে জানোয়াররা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবার সহ হত্যা করেছে, তারাও মুছে গিয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালে যে গাদ্দাররা জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়েছে, তারাও মুছে যাবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। এখন যারা বলছে জাতি হিসাবে সেফ এক্সিট দরকার, মানুষকে বুলবাল বুঝিয়ে, মানুষকে বুলবাল বুঝিয়ে মানুষের মধ্যে কনফ্লিক্ট তৈরি করে, কনফিউশন তৈরি করে তারা দেশটাকে লুটে পুটে খাচ্ছে। তারা দেশ কি চালাচ্ছে, আপনারা যারা দেশ সম্পর্কে কিছু বুঝেন তারা কি বলতে পারবেন যে কি দেশটা তারা চালাচ্ছে, কি করছে, কোন একটা সেক্টর যেখানে তারা গত চোদ্দ পনেরো মাসে অর্জন বলতে তাদের কিছু আছে? কোনো অর্জন বলতে কিছু নেই, সব ফাঁকা বুলি, সব ফাঁকা বুলি, অর্জন বলতে কিছু নেই। আপনারা যদি মনে করেন যে দখলদার ইউনূস ক্ষমতা এসে এই দেশে কিছু অর্জন করেছে, আপনারা কেউ যদি পারেন আমাকে চ্যালেঞ্জ জানান কোথায় অর্জনগুলো হয়েছে, কিভাবে হয়েছে, কমেন্টে পোস্টে আমাকে জানাবেন। দখলদার ইউনূস এই দেশটাকে লুটে পুটে খেতে এসেছিল, আগেও খেয়েছে, এটা শেষ খেয়ে গেল মরার আগে। জবাব আল্লাহর কাছে দিতে হবে। এই নিরীহ জনগণকে যারা ধোঁকা দিয়েছে তারা তো একদিন আল্লাহর কাছে যাবে, জবাব সৃষ্টিকর্তার কাছে দিতে হবে। সৃষ্টিকর্তা সবকিছুর ঊর্ধ্বে, তিনি জবাব নিয়ে ছাড়বেন পুঙ্খানুপুঙ্খানুভাবে, প্রতিটা কথার প্রতিটা কাজের জবাব তিনি নিয়ে ছাড়বেন। হায়াল্লাহ খালিদ সেও মাপ পাবে না, সেও মাপ পাবে না, ঠিক আছে। তো দেখুন, আমরা এই সমস্ত সুশীল জানোয়ারদের কাছ থেকে দূরে থেকে, সুশীল জানোয়ারদের কাছ থেকে দূরে থেকে আমরা অতীতে যে ভুলগুলো করেছি, যে সুশীলগুলোর কাছে গিয়ে ভুলগুলো করেছি, এই সুশীলগুলোকে ভবিষ্যতে যেন ভবিষ্যতে যেন এই ধরনের সুশীলগুলোকে সুশীল চিনতে আমরা যেন ভুল না করি, সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। সুশীল চিনতে যেন আমাদের ভুল না হয়। এই হায়াল্লাহ খালিদ এই ধরনের হিজড়া টাইপের সুশীল যেন আমাদেরকে আর ক্ষতি করতে না পারে, এদেরকে দেখলেই অঙ্কুরে বিনষ্ট করে দিতে হবে। এই ধরনের সুশীল যেন বাংলাদেশের মাটিতে আর পয়দা হইতে না পারে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আসুন আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি এবং বাংলাদেশ বিনির্মাণে জননেত্রী শেখ হাসিনার বিকল্প কেউ নেই। আপনারা একজনকে দেখায়েন যিনি জননেত্রী শেখ হাসিনার বিকল্প হবে, হবে না ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।